হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে বেবি ফতুয়ায় এই সুন্দর ডিজাইনটা করবেন। আপনার চাইলে এই সেম সেলাই দিয়ে অন্য ডিজাইনও করতে পারেন। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি এখানে কী কী সেলাই করেছি। তো প্রথমে আমি একটা গ্লিটার পেন নিলাম, নিয়ে এই ড্রয়িংটা করে নিব। আর গ্লিটার পেন আপনারা যে কোনো সুই সুতার দোকানে বা লাইব্রেরিতে পেয়ে যাবেন। এটা 20 টাকা বা 25 টাকা দাম নিবে। তো আমি হচ্ছে যে ফতুয়ার যে কোনো এক সাইডে এরকম একটা পাতা পাতা শেপ করে, একটু লম্বা পাতা দেখবেন, একটু লম্বা করে পাতা নিয়ে এরকম একটা ফুল ড্রয়িং করে নিলাম। আর এই ডিজাইনটা আপনারা পাঞ্জাবিতে, মেয়ে বাচ্চাদের জামার ভিতরে, ওড়নার ভিতরে এসব জায়গা করতে পারবেন। তো এখানে আমি ফুল করে দেন আমি তিনটা মানে যেখানে যেখানে ফুল করব তো সেই ফুলগুলো আগে সেট করে নিচ্ছি যে আমার কোথায় ফুল হবে। আর আপনারা এই টেকনিকটা অ্যাপ্লাই করবেন যে আগে ফুলগুলো করে নেবেন যে কোথায় কোথায় আপনি ফুল দিতে চাচ্ছেন। এখন ফুলগুলো দেওয়ার পর তারপর ডালপাতা আঁকাবেন, তাহলে ডিজাইনটা খুব সহজে হয়ে যাবে। অনেকে বলেন যে আমরা ডিজাইন পাই না, কিভাবে ডিজাইন করব, সেলাই পারি বা আঁকতে পারি না, তারা এই টেকনিকটা অ্যাপ্লাই করবেন। আপনারা যতটুকু যা পারেন এইভাবে ফুল পাতা এঁকে নেবেন, আঁকার পর তারপর হচ্ছে পাতা দিবেন। তো পাতার শেপগুলো আমি একটু বড় বড় করে নিচ্ছি, তারপর একটু করে শেপ করে দিচ্ছি। সব সাইডে ফুল পাতা ফুল পাতা দিয়েই মূলত সব ডিজাইন হয়। তো আমরা সেভাবে একটু ফুল পাতা দিয়ে নিলাম। এরপর ছোট ছোট করে এখানে হচ্ছে কড়ির মতো করে নিচ্ছি। একটু দেখলেই বুঝতে পারবেন কিভাবে করেছি। ছোট ছোট করে কড়ির মতো করে নিয়েছি। এই সাইডে আমি আরও একটা ফুল দিচ্ছি। আর ড্রয়িং টিউটোরিয়াল হচ্ছে খুবই সিম্পল। আর আমি ড্রয়িং টিউটোরিয়াল এটা শেয়ার করেছি, আর আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ড্রয়িং টিউটোরিয়াল আছে আর সেলাই ভিডিও আছে, বিশেষ করে বাচ্চাদের ফতুয়ার। তো আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন, আশা করি আপনাদের খুব উপকার হবে। তারপর দেখুন আমি নিচের দিকেও ছোট ছোট ফুল করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করব। তো এই সাইডের কাজটা আমি কমপ্লিট করার পর দেখুন ভিতরে হচ্ছে যে ফুলটা করেছিলাম সেই ফুলের সাইডে আমি আরেকটু ফুলটা বড় করার জন্য একটু পাপড়ি করে নিলাম। আর উপরের ফুলটাতেও আমি একটা পাপড়ি করে নিব। আর যেখানে যেখানে ফাঁকা আছে সেসব জায়গাও আমি ফুল লতা পাতা দিয়ে দিব। তো তিনটা করে পাতা নিচ্ছি, দুইটা পাতা নিচ্ছি, যেখানে যেভাবে ভরছে আমি সেভাবেই করে নিচ্ছি, করে দিচ্ছি। দেওয়ার পর উপরের পোর্শনেও আমি একটু ছোট ছোট ফুলের শেপ করে নিচ্ছি। আমার উপরের ড্রয়িংটা শেষ, এখন আমি নিচের সাইডেও ড্রয়িং করব।
আর নিচের সাইডের ড্রয়িং করার জন্য আমি সেম কলম ব্যবহার করব। আর আপনারা আপনাদের ইচ্ছা মতো ফুল পাতা এরকম করে নেবেন, যতটা সুন্দর ডিজাইন করতে চান তত বেশি আঁকা বাঁকা পাতা করে নেবেন, সুন্দর হবে। আর নিচের পোর্শনে আমি একটু বড় করে ফুল করে নিচ্ছি। আর এখানে হচ্ছে চারটা পাতা দিয়ে দেন আবার ফুল করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি সাইড থেকে আবার পাতা নিচ্ছি, দুই সাইডেই পাতা নিব। আপনারা চাইলে এখানে হিট ইরেজেবল যে পেনটা সেটা ব্যবহার করতে পারেন, তারপর পেন্সিল দিয়েও আঁকতে পারেন। যারা একেবারে নতুন তারা পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নেবেন, তাহলে ভালো হবে। এখন আমি পুরো ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। এখন আমি সেলাই করার জন্য নিলাম একটা ফ্রেম, আর নিয়েছি 5 নাম্বার সুই আর হচ্ছে সুতা। এই সুতাগুলোকে সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা সুন্দরী সুতা বা ভয়েল সুতা বলা হয়। এখন আমি ফ্রেমটা আটকিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। তারপর প্রথমে আমি ফুলের কাজটা করব, এজন্য এখানে 2 গুণ হলুদ কালারের সুতা নিয়েছি। যেহেতু এটা সানফ্লাওয়ার হবে, এখানে আমি দুই গুণ সুতা নিয়েছি। আর আমি এটা কাশ্মীরি ভরাট করছি বা গিট ভরাট যেটা বলা হয় সেটা করছি। তো গিট ভরাট কীভাবে করতে হয় একটু দেখুন। আমরা ডান সাইডে সুতা রাখবো আর বাম সাইড থেকে সুইটা ঢুকিয়ে তারপর হচ্ছে ওপর থেকে একটা গিট দিয়ে নিব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো কাশ্মীরি ভরাট করতে দরকার হয় ডান পাশে সুইটা রাখতে হয়, বা ডান পাশে হচ্ছে সুতা রাখবেন, আর ডান পাশে যে সুতা আছে সেই সুতার মাঝখান বরাবর সুইটা উঠিয়ে নিলেই হচ্ছে একটা গিটের আকৃতি চলে আসবে। দেখুন, আর আপনারা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আমার চ্যানেলে আরও কাশ্মীরি ভরাটের ফতুয়া বা জামার ড্রেস আছে, সেটা আপনারা দেখে আসতে পারেন। সেখানে আমি খুব ইজিলি বুঝিয়ে দিয়েছি। তো আবার একটু খেয়াল করুন, আমি এই ভরাটটাই মূলত বারবার দেখাচ্ছি। এটা হচ্ছে খুবই সহজ ভরাট। আগে হচ্ছে মানুষ এই ভরাট দিয়ে কাঁথা সেলাই করতো, বিভিন্ন ড্রেস, চাদর এসব সেলাই করতো। আর এই সেলাইটা করার জন্য আপনারা যত কম সুতা নেবেন, আমি এখানে 2 তার সুতা নিয়েছি, আপনারা যদি 1 তার সুতা বা 1 গুণ সুতা নেন সেক্ষেত্রে ডিজাইনটা আরও বেশি সুন্দর আসবে। আর আমার এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে না, কারণ হলুদ সুতাটা হচ্ছে করলে একটু লাইট লাইট দেখা যায়, এজন্য স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। তারপরেও আমি যতটুকু পারছি একটু আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আমি সেমভাবেই পুরো কাজটা করে নিব, আপনারা একটু খেয়াল করলেই দেখুন যে আমার সুতাটা যে পাশে থাকবে, এই সুতাটা ডান সাইডে থাকবে, তারপর সুইটা সুতার মাঝখান থেকে নিয়ে তারপর উপর থেকে একটা গিট দিয়ে দিব। এটা হচ্ছে গিট ভর সেলাই। আর এই সুতাটা আমি যে কোনো সুই সুতার দোকানে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে তোলা হিসেবেও বিক্রি করে, কেজি হিসেবেও বিক্রি করে। আপনারা যদি অল্প কাজ করতে চান সেক্ষেত্রে আপনার তোলা হিসাবে কিনবেন। আর যদি মনে করেন যে না আমি ব্যবসা করব, ব্যবসা করব, ড্রেস সেল করব, সেক্ষেত্রে আপনারা কেজি দরে সুতা কিনে তারপর কাজ করতে পারেন, এতে আপনাদের লাভটা বেশি থাকবে। তো সেম প্রসেসে আমি পুরো কাজটা কমপ্লিট করে নিলাম। এখন আমি এর ভিতরে কমলা কালারের একটা সুতা নিয়ে একটু শেড শেড টাইপ করে দিচ্ছি। এটা লাইটের আলোতে তেমন বোঝা যাচ্ছে না, দিনের আলো হলে বোঝা যেত। আমি রাত্রে করছি যেহেতু কাজটা, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো কাজটা কমপ্লিট হওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে কাজটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন এখানে আমি কুসুম কালার বা কমলা কালার যেটাই বলুন সেটা দিয়ে এই ভিতরে শেড করে নিলাম। তো আপনারা চাইলে শুধুমাত্র হলুদটাও রাখতে পারতেন, তো দেখার সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে আমি এই কাজটা করেছি। এখন আমার যে সাইডে পাপড়ি বেশি করে নিয়েছিলাম, সেই পাপড়ি করার জন্য আমি সেম কমলা কালারের সুতাই রেখেছি। আর হচ্ছে এখানে শার্টিং স্টিচ দিচ্ছি বা ভরাট সেলাই যেটা বলে সেটা দিচ্ছি। আর শার্টিং স্টিচ কিভাবে করতে হয় সেটা দেখুন। আমি মাঝখান থেকে সুতাটা উঠিয়ে দেন এক সাইডে করে নিলাম, তারপর অন্য সাইডে করে নিচ্ছি। শার্টিং স্টিচের সুতাটা বারবার ইন হবে আর আউট হবে, ইন হবে আউট হবে, এইভাবে। দেখুন একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি সুই এক প্রান্তে ঢুকিয়ে অন্য প্রান্ত থেকে উঠিয়ে নিচ্ছি, এক প্রান্তে সুই দিয়ে অন্য প্রান্তে সুই উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি পুরো কাজটা করব। আর আপনারা চাইলে এটা কাশ্মীরি ভরাট দিয়ে সেলাই না করে এই শার্টিং স্টিচ ব্যবহার করেও সেলাই করতে পারতেন। আর কাশ্মীরি ভরাট দিয়ে কাজ করলে হয় কি, এটা হচ্ছে একদম চ্যাপটা হয়ে থাকে আর দেখতে অনেক সুন্দর লাগে, মনে হয় এটা হ্যান্ড এমব্রয়ডারি না, এটা হচ্ছে মেশিন দিয়ে সেলাই করা। তো যত চিকন সুতা নেওয়া হয় এটা দেখতে তত বেশি সুন্দর লাগে। তো কথা বলতে বলতে আমি আমার এই শার্টিং স্টিচটাও কমপ্লিট করে ফেললাম। এখন আমি 4 গুণ কফি কালারের সুতা নিয়েছি, নেওয়ার পর এখানে ভিতরে হচ্ছে আমি ফ্রেঞ্চ নোট সেলাই দিচ্ছি। আপনারা চাইলে এখানে না দিতেও পারতেন, যেহেতু আমার কালারটা কফি কফি কালার, এজন্য এখানে না দিলেও হতো। তো আমি একটু উঁচু উঁচু ভাব বা একটু কড়ি সিস্টেম করার জন্যই এই কাজটা করে নিয়েছি। আর ফ্রেঞ্চ নোট সেলাই কিভাবে করতে হয় সেটা তো আপনারা জানেনই, আর না জানলে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তারপর আমি 2 গুণ সবুজ কালারের সুতা নিয়েছি, নেওয়ার পর এখানে আমি ডাল সেলাই করছি। ডাল সেলাই করার জন্য আপনারা চাইলে এখানে অন্য কালারের সুতা ব্যবহার করতে পারতেন। আর আমি এখানে হচ্ছে শুধু লাচ্ছি সুতা বা ফেটি সুতাই নিয়েছি। আর ডিএমসি সুতা ব্যবহার করলে কাজের ফিনিশিং অনেক ভালো আসে। ডিএমসি সুতাগুলো মূলত এক পিস সুতা 8 টাকা, আবার কোনো ক্ষেত্রে 10 টাকাও নিয়ে থাকে।
তো এখানে আমি হচ্ছে ফিশবন স্টিচ বা মাছ কাটা ভরাট বা খেজুর কাটা ভরাট দিয়ে পাতার কাজটা করে নিচ্ছি। আর এই কাজটা খুবই সহজ, খুব অল্প সময়ে কাজটা কমপ্লিট হয়ে যায়। এজন্য আমি পাতার ক্ষেত্রে বা ফুলের ক্ষেত্রে এই সেলাইটাই ব্যবহার করি। দেখুন এক জায়গা থেকে সুতা উঠিয়ে দেন একটু নিচ থেকে এপাশ ওপাশ করে সুতাটা উঠাচ্ছি নামাচ্ছি, এভাবে কাজটা করছি। বা একটু নিচ থেকে থেকে করবেন তাহলে পাতার শেপটা অনেক সুন্দর আসবে। আর আপনারা যদি এক জায়গা মানে সুইটা রেখে করেন সেক্ষেত্রে পাতাটা মোটা মোটা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর সেম প্রসেসে আমি অনেকগুলো পাতা করে নিলাম। তারপর কফি কালারের সুতা দিয়ে আমি দেখুন ভিতরে একটু ডাল আকৃতির শেপ করে নিচ্ছি। এটা করলে হচ্ছে পাতাটা দেখতে আরো বেশি কিউট লাগবে। সেমভাবে আমি পুরো কাজটা করে নিচ্ছি কফি কালারের সুতা দিয়ে। আপনারা চাইলে পাতার সাইডে যে বর্ডারটা সেটাও কফি কালার দিয়ে করতে পারেন। তো আমার জামাটা যেহেতু কফি কালারের এই জন্য আমি করলেও বোঝা যাবে না, তাই করলাম না। এরপর আমি ফুলের কড়ি করার জন্য এখানে 2 গুণ পিঙ্ক কালারের সুতা নিয়েছি। আর এই সুতা দিয়ে আমি যে লেজি লেজি স্টিচ বা চেন ফোর যেটা বলে সেটা করে নিচ্ছি। এক জায়গা থেকে তিনটা করে নিচ্ছি। তিনটা করলে আমার একটা ফুল শেপ বা কড়ির শেপ চলে আসবে। তো লেজি লেজি স্টিচ কিভাবে করতে হয় একটু দেখুন। এক জায়গা থেকে সুতা উঠিয়ে জাস্ট একটা চেন ফোর বা বোতাম ঘাট ফোর যেটা বলে সেটা দিয়ে নেবেন। এই যে এটা দিয়ে সামনের দিকে একটা গিট্টু দিয়ে দিবেন বা এখানে হচ্ছে সুইটা ভিতরে দিয়ে দিবেন। এখানে একটা ফুলের সাইড দিয়ে আমি আরো দুইটা ফুল করে নিচ্ছি। তো এভাবে আমি পুরো কাজটা কমপ্লিট করব। আর এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার ম্যাচিং করে কাজটা করবেন। এরপর আমি 2 গুণ কুসুম কালারের সুতা নিয়ে এর ভিতর থেকে দেখুন আর একটু ডিজাইন করার জন্য একটা একটা করে দাগ দিয়ে নিচ্ছি বা একটা একটা করে ফোর উঠিয়ে নিচ্ছি। সেলাই সবগুলোই একই, কিন্তু একটু আঁকা বাঁকা বা অন্যান্যভাবে করলেই হচ্ছে এক একটা ফুল হয়ে যায়। তো এরপর আমি আবার গোলাপি কালারের সুতা নিয়ে আরেকটা ফুল করব। এখানে আমি শার্টিং স্টিচ ব্যবহার করে ফুল করব। আমি যখন পাতার ক্ষেত্রে যে খেজুর কাটা ভরাট করেছিলাম এটাও সেম, পাতার ক্ষেত্রে একটু উঁচু নিচু করে করতে হয়, আর ফুলের শেপের ক্ষেত্রে শুধুমাত্র এক জায়গা থেকেই কাজটা করতে হয়। আমি মিড পয়েন্ট থেকে একবার ডান দিকে আবার হচ্ছে বাম দিকে এভাবে কাজটা করে নিব। তো দেখুন মাঝখান থেকে নিয়ে দুই সাইডে হচ্ছে কাজটা পরপর করে নিব। আর এই ক্ষেত্রেও আমি সুতি ভয়েল সুতা বা লাচ্ছি সুতা বা ফেটি সুতা ব্যবহার করেছি। আর আমার কাজগুলো যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দিব। এখন আমি এখানে 4 গুণ ফিরোজা কালারের সুতা নিয়েছি, নেওয়ার পর এখানেও আমি ফ্রেঞ্চ নোট সেলাই করে নিচ্ছি। একটু দেখুন, হাতের দিকে লক্ষ্য করুন আমি কিভাবে কাজটা করছি। এক জায়গা থেকে সুই উঠিয়ে আর একটা হাত দিয়ে, বাম হাত দিয়ে সুতাটা ধরে সুইয়ের সাথে 2-3 গুণ প্যাচ দিয়ে আমি কাপড়ের ভিতর ঢুকিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে কাজ। এই ফুলটা করার জন্য আমি এখানে আবার 2 গুণ ফিরোজা কালারের সুতা নিয়ে এখানেও সেই গিট ভরাট বা কাশ্মীরি ভরাটটা করছি। আমি তো প্রথমেই দেখিয়ে দিয়েছি এই কাজটা আমি কিভাবে করেছি, এজন্য এটা আর দেখাচ্ছি না। এখন আমি এখানে হচ্ছে শার্টিং স্টিচ দিয়ে কাজটা করছি। আর এই স্টিচগুলো আমি আগে দেখিয়েছি, এজন্য আমি ডিটেলস আর কিছু বলে দিচ্ছি না। ভিডিওটা এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে, আর লম্বা করলে আপনাদের ধৈর্যই থাকবে না দেখার জন্য। এখন আমি এইখানেও ফ্রেঞ্চ নোট সেলাই দিয়ে কাজটা কমপ্লিট করে নেব। তারপর আমি ডালফর যেভাবে করেছিলাম সেইভাবেই আমি হচ্ছে এখানে কড়িটাও করে নিচ্ছি। আর এই কড়ির মাথায়ও আপনারা শার্টিং স্টিচ ব্যবহার করে বা পাতার মতো করে আরেকটা ডিজাইনও করতে পারতেন। তো আমার সম্পূর্ণ কাজটা আমি সেমভাবেই করব। আর এখানে পাতা করার জন্য আমি এখানে সাদা সুতোটা ব্যবহার করব। আর সব কাজ যেহেতু দেখিয়েছি বা সব সেলাইগুলো দেখিয়ে দিয়েছি, এজন্য এখানে বোঝানোর আর কিছুই নেই। তো কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এখানে আমি একটা টিউলিপ ফুলের মতো করব, কড়ি সিস্টেম। দেখুন কিভাবে করি, সুতাটা এক জায়গায় উঠিয়ে দেন ও সুতার পুরোটা ঘুরিয়ে নিয়ে দুই প্যাচ দিয়ে সুতাটা টান দিলাম। দেওয়ার পর এখানে হচ্ছে আমি ফ্রেঞ্চ নোট সেলাইটা দিয়ে দিব। তিনটা মাথার দিকে তিনটা ফ্রেঞ্চ নোট সেলাই দিয়ে পিছন দিকে আটকিয়ে দিব। এটা হচ্ছে আপনারা যে লেজি লেজি স্টিচ করলাম বা চেন ফোর করলাম ঠিক সেরকম, জাস্ট এখানে সুতার মানে সামনে থেকে পিছন দিকে নিয়ে প্যাচ দিয়ে কাজটা করতে হবে। আর এই টিউলিপ ফুলগুলো যদি আপনারা শিখতে চান খুব ডিটেলসে, সেক্ষেত্রে আপনার চ্যানেলে আপলোড করা আছে, আপনার চ্যানেলে দেখে নিতে পারেন। পুরো কাজটা কমপ্লিট। কাজটি কেমন হয়েছে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।